চলে আসলাম নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। যারা নতুন ইউটিউবিং শুরু করছেন এবং কি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গিয়ে অ্যাপ্লাই করতে পারছেন না এবং অ্যাপ্লাইয়ের কীভাবে করবেন বুঝতেছেন না, তাদেরকে আজকে ডিটেলস বুঝিয়ে দিব কিভাবে কি পদ্ধতিতে ডিটেলস আপনি অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনি monitization পাবেন, আজকে বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। মনিটাইজেশনে অ্যাপ্লাইয়ে আমরা প্রথমে যেটা আমাদের নিয়মে পড়ে সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব অথবা 10 মিলিয়ন ভিউ লাস্ট 3 মাসে শর্ট ভিডিওতে। আর ছোটো monitization যেটা, ওটা হচ্ছে 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরে হয়, আর লাস্ট 3 মাসে 3 মিলিয়ন ভিউ শর্ট ভিডিওতে। তো যাদের এই প্রসেসগুলো কমপ্লিট হয়েছে তারাই পারবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে। এখন monitization অ্যাপ্লাইটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি, তাহলে আমাদের ওই যে অ্যাপ্লাই করার পরে আমরা monitization অনেকেরই ক্যান্সেল করে দেয়, monitization আমরা পাই না, ঠিক আছে? তো এই জন্য আমরা কীভাবে অ্যাপ্লাই করলে আমরা সঠিকভাবে মনিটাইজেশনটা পাবো এবং তারা আমরা monitization হিসেবে আমাদেরকে যোগ্য করব। তো চলেন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই যাচ্ছি কীভাবে আপনারা monitization অ্যাপ্লাই করবেন।
মনিটাইজেশনে অ্যাপ্লাইয়ের জন্য আমরা প্রথমে আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব। এখন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। দেখুন আমাদের ওয়াইটি স্টুডিওতে এখানে আমাদের লাস্ট মাসে ভিউ এবং ওয়াচ টাইম লেখা আছে। ভিউতে যদি আমরা যাই, দেখেন এখানে লাস্ট আমার এক মাসে দেখা যাচ্ছে 3,95,000 ভিউ হয়েছে, ঠিক আছে? আর ওয়াচ টাইমে দেখা যাচ্ছে 4400কে, মানে 4000-এর উপরে ওয়াচ টাইম হয়েছে। এখন আমরা যদি লাস্ট 365 দিনে যাই, তখন দেখি আমাদের 6000-এর মতন আমাদের ওয়াচ টাইম পূরণ হয়েছে। তো আমরা এখন এই 6000 পূরণ হয়েছে, এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের আর্ন পেজে গিয়ে যে আমরা কি এলিজিবল হয়েছি কি না monitization অ্যাপ্লাইয়ের জন্য। এখন আমরা নিচের দিকে গিয়ে দেখতে পাই যে আমাদের অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবল হয়েছি আমরা। তো এখানে আমরা দেখাবো আপনাদেরকে এখানে আমরা কী কী পাবো যদি এটা দেন। এটা থেকে আমরা পাবো মেম্বারশিপ, সুপার এবং শপিং, এই তিনটা পাবো যদি এই অ্যাপ্লাইটা আমরা করি। এরপরে আমরা নিচের দিকে যাইলেই দেখতে পারি এখানে লেখা আছে যে আমাদের মেইন যেটা monitization, লং ভিডিওতে অ্যাডস এবং শর্ট ভিডিওতে অ্যাডসের যে monitization, ওইটা পেতে হলে আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, কিন্তু আমরা ওইটা এখনও হয় নাই। কিন্তু একটু আগে আমাদের মেইন যে হোম পেজ ওখানে দেখা যাচ্ছিলো যে লাস্ট 28 দিনে আমাদের 4400 হয়েছে। দেখেন আপনারা দেখেন 4400 হয়েছিল, কিন্তু এই 4400 লাস্ট এক মাসে হওয়ার পরেও আমাদের ওখানে এখানে অ্যাড হয় নাই। কারণ হচ্ছে ইউটিউবে এখন শর্ট ভিডিওর ওয়াচ টাইম যোগ করা হয় না, শুধুমাত্র লং ভিডিওর ওয়াচ টাইম যোগ করা হয়। আর এই লং ভিডিও ওয়াচ টাইম যোগ করার কারণেই আমাদের ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকার পরও সবগুলো অ্যাড হয় নাই। তো এখন আমরা অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই বাটন টিপ দিলাম। টিপ দেওয়ার পরে রিভিউ যেটা এসেছে প্রথমে, ওইটার মধ্যে আমরা প্রথমে যে লেখা আছে স্টার্ট, তো আমরা এই স্টার্টে ক্লিক করবো। যে ক্লিক করার পরে আমাদের একটা নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ক্লিক করলাম, এখন লগ ইন হতেছে, হলো। এখন এখানে যেগুলো আছে ওগুলো হচ্ছে ফেসবুকের নিয়ম কানুন, যেগুলো আমাদের প্রয়োজন নাই। আমরা ডাইরেক্ট নিচের দিকে চলে যাব এবং নিচের দিকে গিয়ে আমরা এখানে নিচে দিয়ে যে একসাথে নিচে যাই এই অ্যাকসেপ্ট যা বেস যেখানে আছে ওখানে ক্লিক করব। এখন দেখেন অ্যাকসেপ্ট চলে এসেছে, তো আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। লগ ইন হইতে আছে, লোডিং হইতেছে, হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। দেখেন আমাদেরটা কিন্তু প্রথমটা টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। আমাদের মানে প্রথমটা কমপ্লিট। এখন আমরা দ্বিতীয়টা যেটা আছে ওইটা পূরণ করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে অ্যাডসেন্স ফর ইউটিউব, মানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই। এখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। দেখুন স্টার্ট বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে তিনটা অপশন চলে আসে। প্রথমটা হচ্ছে যদি আপনার আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন প্রথমটা। আর দ্বিতীয়টা হচ্ছে no I need to create account, মানে আপনি যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি নতুন অ্যাকাউন্ট যদি খুলতে চান তাহলে নো I need to যেটা আছে ওইটাই ক্লিক করবেন। আর যদি তিন নম্বরটা হচ্ছে I don't know, মানে আপনি জানেন না যে আপনার পরিবার বা কারো যদি অ্যাকাউন্ট আছে কি না, যদি না জানেন তখন I don't know ওখানে ক্লিক করলে আপনাকে তারা রিভিউ করে দেখবে আপনার বা আর কারো আছে কি না। যেহেতু আমাদের নাই তাই আমরা no I need to click করব। হ্যাঁ, ওখানে ক্লিক করে তারপরে নেক্সটে ক্লিক করব। দেখুন নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা আলাদা ওয়েবসাইটে নিয়ে গেছে। তখন ওখানে আপনারা গিয়ে আপনাদের যে জিমেলে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে যাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। তা আমি যে জিমেলে অ্যাডসেন্স করব আমি ওই জিমেলটি সিলেক্ট করে নিয়েছি। আপনারাও যে জিমেলে অ্যাক্সেস করতে চান অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন ওইটাও সিলেক্ট করে নেবেন। যাক, আমি সিলেক্ট করে ওখানে ক্লিক করলে আপনাদেরকে আরেকটা নতুন ইয়েতে নিয়ে যাবে, নতুন ওয়েবসাইট চলে এসেছে। তো নতুন ওয়েবসাইটে আসার পরে দেখুন এখানে আপনাদেরকে প্রথমেই কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনারা যে যে দেশ থেকে আসেন ওই দেশটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা সিলেক্ট করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে একসাথে নিচে যেতে হবে, অনেক কিছু লেখা থাকবে, ওগুলো আমাদের এখন প্রয়োজন নাই।
আচ্ছা, আমরা একটা নিচে দিয়ে যাইতেছি, নিচে দিয়ে যাওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দেবো। খালি টিক মার্ক করে দিলে, হ্যাঁ, টিক মার্ক করার পরে আমরা সেট আপ অ্যাকাউন্ট ওখানে ক্লিক করব। দেখুন, সেট আপ অ্যাকাউন্ট ক্লিক করার এরকম প্রবলেম দেখাবে। যাদের এরকম প্রবলেম দেখাবে তারা বারবার ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। তারপর আমরা এখানে নিয়ে আসবে, তখন এখানে আমরা প্রথমে যেটা আছে নিয়ে আসার পরে আমরা প্রথমে দেখুন এখানে নামটা ঠিক করব। আমাদের যে নামটা আছে ওই নামটাই দিব, এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা থাকবে ওই নামটা দিব। আর উপরে যেটা ওইটা সবসময় ইন্ডিভিজুয়াল থাকতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনার নাম যেটা আপনি ওইটা সিলেক্ট করে দিবেন এনআইডি কার্ড অনুযায়ী। তারপর 2 নম্বর অ্যাড্রেসের জন্য আমরা অলরেডি এনআইডির পিছনের ছবিগুলা যেটা আছে অ্যাড্রেসগুলা ওখানে ওগুলা গুগল থেকে কপি করে নিব, ঠিক আছে। ইংলিশ করে তারপর কপি করে নিয়ে আমরা এগুলা সুন্দর করে কপি করে নিব, নিয়ে তারপর আমরা আসি এখানে বসিয়ে দিব। আপনাদের যাদের অ্যাড্রেস ওয়ানে ফুল অ্যাড্রেস ধরবে না, আপনারা তারা অ্যাড্রেস টুতে বাকি অ্যাড্রেসগুলো বসিয়ে দিবেন। আর আপনারা সিটি বা শহর যেটা আছে তারপরে ওইটা সিলেক্ট করে দিবেন। সিটি বা শহর হচ্ছে বলতে আপনার যে জেলা ওইটাই সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার পোস্ট কোড সিলেক্ট করে দিবেন, যেটা আপনার পোস্ট অফিসের একটা কোড থাকে ওই কোডটা সিলেক্ট করবেন। আর শেষে যেটা আছে নাম্বার, আপনার একটা সচল নাম্বার যেটা আপনার এখন আপনার কাছে আছে ওই নাম্বারটা দিয়ে দেবেন, যাতে আপনার সবসময় এটা তারা যোগাযোগ বা সব কাজে লাগাইতে পারে। তাই নাম্বারটা খুবই জরুরি, তাই একটা নাম্বার দিয়ে দিবেন। এখন আপনারা সবাই এটা ঠিক করে আবার চেক করে নেবেন যে আপনারা সবগুলো তথ্য দিচ্ছেন ওগুলো ঠিক কিনা। দেওয়ার পরে আপনারা নিচে গিয়ে আপনারা সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। দেখেন আমি এখন নিচে আসছি, এখন সাবমিট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে দেখুন এখন কি হয়। হ্যাঁ, আমার যে অ্যাকাউন্টটি ওইটা সাবমিট হয়ে গেছে। এখন আর তারা আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবে। ওয়াইটি স্টুডিওতে যদি আমরা যাই, দেখুন আমাদের এই কি সাবমিট হয়েছে কিনা এখন এখানে দেখাবে। লোডিং হয়ে যাচ্ছে, একটু সময় নিতেছে, একটু ওয়েট করেন, লোডিং নিয়ে আসতেছে। হ্যাঁ, দেখুন আমাদের এখানে লেখা আছে ইন প্রোগ্রেস। ইন প্রোগ্রেস মানেই হলো আমাদের এটা এখন তারা চেক করবে, যেটা আমাদের 2 থেকে 3 সপ্তাহের ভিতরে এটা তারা দিয়ে দিবে আমাদেরকে বা জানিয়ে দেবে আমরা এটার জন্য আমাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমরা খুলছি এটা কি আমরা এনেবল হয়েছি কিনা, তারা 2 সপ্তাহের ভিতরে 3 সপ্তাহের ভিতরে আমাদেরকে জানিয়ে দিবে। দেখুন আমরা এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি 29শে অক্টোবর 1টা 42-এ, ঠিক আছে। এখন আমরা দেখব আমাদের এই মনিটাইজেশনটা তারা আমাদের অ্যাডসেন্স যেটা ওইটা কয় দিনের ভিতরে বা কত সময়ের ভিতরে আমাদের এটা কমপ্লিট করে দেয়। তো আমরা ততক্ষণ ওয়েট করি। ফাইনালি আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা ওইটা তারা আমাদেরকে ইনেবল করে দিয়েছে। দেখুন আমার দ্বিতীয়টা কিন্তু আমার এখন হয়ে গেছে, দ্বিতীয়টা কিন্তু টিক মার্ক চলে আসছে, মানে আমি এখন অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা খুলছি ওইটা তারা চেক করে আমাকে দিয়ে দিচ্ছে। এখন দেখুন আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে কত টাইম লাগছে। দেখুন 29 অক্টোবরে 7টা বাজে কিন্তু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা চলে আসছে। ওকে, এখন যেটা আছে লাস্টেরটা গেট রিভিউ, 3 নম্বরটা আমরা এখন ওয়েট করে দেখব 3 নম্বরটা চালু হইতে কত সময় লাগে। ফাইনালি আমার 3 নম্বরটাও কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি দেখাবো কত সময়ের ভিতরে লাগছে আমাদের 3 নম্বরটা ওকে করতে। দেখুন 10টা 41 30 তারিখ, মানে আমরা 29 তারিখে অ্যাপ্লাই করছি, আমাদের 30 তারিখের ভিতরেই আমরা যোগ্য হয়ে গেছি, মানে 30 তারিখের ভিতরে আমাদের monitization তারা ওকে করে দিয়েছে, মানে আমরা monitization পেয়ে গেছি। দেখুন আমাদের এখানে এখন বিস্তারিত ওই যে ট্যাক্স ইনপুট থেকে অন্যগুলো অ্যাড করতে বলা হইতেছে।
এভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনারাও কিন্তু monitization পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই monitization পেতে হলে আপনাদের যেগুলা তাদের নিয়ম আছে, আপনার ইউটিউবের নিয়ম যেগুলা, ওগুলো আপনার অবশ্যই মেনে চলতে হবে এবং আপনার কন্টেন্টগুলো যেন আপনার নিজের হয় এবং আপনার কন্টেন্টের যেন আপনার কিছুটা হলে অবদান থাকে। যেহেতু আপনি যদি নিজের কন্টেন্ট না হয় তখন আপনি যত করে সুন্দর করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন না কেন আপনি monitization পাবেন না। তা আশা করি নিজের কন্টেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন। যদিও সেটা আপনার অন্যের কন্টেন্টও আপনি দেন, সেখানে যেন আপনার কিছুটা হলে অবদান থাকে, ভয়েসের মাধ্যমে, কথার মাধ্যমে, ফেসের মাধ্যমে কিছুটা হলে আপনি দেখাতে হবে, যেটার মাধ্যমে আপনি মনিটাইজেশনটা পেতে পারেন। কিন্তু আপনি যদি কোনো কিছু আপনার অবদান না থাকে, আপনি শুধু কন্টেন্টগুলোকে শুধু রি-আপলোড করে দেন, তাহলে আপনার তো monitization হবে না, ও বিপরীতে আপনার কন্টেন্টগুলোতে আপনি কপিরাইটে খেয়ে যেতে পারেন। তাই আপনি অবশ্যই নিজের অবদান রাখতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের কার কার এরকম monitization করেছেন এবং যদি আমার ভিডিওটা আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই আমার লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।